বসতে পারি মিস্টার আকাশ?
ও শিওর, বসুন।
Thank you. শায়লার মতো একটা ভালো মেয়েকে রাস্তার মেয়ে প্রমাণ করে কাজটা আপনি ভালো করছেন না মিস্টার আকাশ।
এ তো কিছুই নয় মিস্টার হাসান আহমেদ। এরপর আমি ওর নামে মানহানির কেস করব দশ লাখ টাকার, তারপর ব্ল্যাকমেল করার জন্য কেস করব আরো পাঁচ লাখ টাকার। সাত বছরের জেলের ব্যবস্থা তো করবই, উপরন্তু জরিমানার টাকা অনাদায়ে শাস্তির মেয়াদ আরো দু বছর বাড়ানোর ব্যবস্থাও করব।
বসুন বসুন মিস্টার আকাশ। ঠান্ডা মাথায় আমি আপনাকে একটা প্রস্তাব দিচ্ছি। আমি যদি কেসটা উঠিয়ে নিই তাহলে কি আপনি শায়লাকে ছেড়ে দেবেন?
ইয়েস ইয়েস মিস্টার হাসান, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি কেস উইথড্র করে নিন, আমিও আপনার মক্কেল মিস শায়লাকে ছেড়ে দেব, ওয়াদা করছি।
Thank you mister Akash, thank you.
সত্যি আপনি জাদু জানেন উকিল সাহেব।
দেন,
এই নিন হুজুর।
এই নিন উকিল সাহেব, ওয়াদা মোতাবেক আপনার ফিসের পাঁচ লাখ টাকা ধরুন। আর এই হচ্ছে আপনার স্ত্রীর নামে ঢাকায় একটা ফ্ল্যাটের দলিল।
Thank you mister Ahmed. তবে ভবিষ্যতে আপনার ছেলেকে সাবধান হতে বলবেন,
কারণ
কারণ এরপরে আমার ফিসের অঙ্ক আরো ডাবল হয়ে যাবে।
ও তাই বলুন।
হ্যালো,
এখন কি করছো জান?
মরার জন্য তৈরি হচ্ছি।
হায় হায়, তোমার বুকের গহীন সাগরে ডুবে আমি তো সেই কবেই মরে আছি ডার্লিং।
বাজে কথা
অপেক্ষা করা যন্ত্রণাদায়ক, তবে জানের জন্য জানের অপেক্ষা, এর তো মজাই আলাদা জান।
থাক, আর বাহানার দরকার নেই, সামনে পেলে দেখাবো মজা।
কি করবে
কি করব কি করব কি করব? প্রথমে প্রথমে ধাক্কা দিয়ে তোমাকে বিছানায় ফেলবো,
তারপর?
তারপর তারপর তোমার জুতো খুলে দেব,
তারপর
তোমার শার্টের বোতামগুলো খুলবো, তারপর তোমাকে তোমাকে
তারপর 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 আমাকে কি কি করবে শুনি?
এসো না সামনে, দেখাবো মজা।
হ্যাঁ সুইটহার্ট, এই তো আমি এখানে।
I love you.
আমার জান, আমার জান।
জি না, এখন মুড নেই।
তবে রে তোমার মুড
এই ছাড়ো।
দাও।